হৃদকর্ন রসায়ন। তো হৃদ অর্থ হচ্ছে হৃদয়, কর্ণ অর্থ কান এবং রসায়ন অর্থাৎ আনন্দদায়ক। তো এই যে আমরা জগতের সকলেই প্রায় সর্বদা আনন্দের অন্বেষণ করছি যে কিভাবে আমরা আনন্দ পাবো, কিভাবে সুখ পাবো, কিভাবে শান্তিতে থাকবো। তো এভাবে সবাই আনন্দেরই অন্বেষণ করছি, কোন কর্ম করলে, কোন ধর্ম করলে কিভাবে আমরা আনন্দে থাকবো। তো যে বহু লোক আছে যে যারা মনে করে যে সমস্ত কার্যকলাপেরই একমাত্র উদ্দেশ্য হচ্ছে জড়জাগতিক বিষয় লাভ। তো এমনকি ধর্ম অনুশীলনের কিন্তু উদ্দেশ্য তাই। তো প্রায় পৃথিবীর প্রায় সর্বত্রই জনসাধারণ কিন্তু এই জড়জাগতিক যে জাগতিক লাভের আশাতেই কিন্তু ধর্ম অনুষ্ঠান করে। এমনকি বৈদিক শাস্ত্রেও বিভিন্ন রকম ধর্ম আচরণের সঙ্গে যে জড়জাগতিক লাভের যে প্রলোভনও কিন্তু সেটা জুড়ে দেওয়া হয়েছে। তো ধর্ম আচরণের মাধ্যমে যে এই যে লাভের প্রতি মানুষ, অধিকাংশ মানুষই আসক্ত। তো তথাকথিত যে ধর্মপরায়ণ মানুষদের এই ধরনের বিষয় যে লাভের এটা এটা বলা হয়েছে যে যে বিষয় লাভের ফলে কি হয়, তাদের ইন্দ্রিয় সুখ উপভোগের বাসনা পূর্ণ হয়। আর এই ধরনের তথাকথিত ধর্ম অনুশীলনের ফলে তো বিষয় লাভ হয় এবং বিষয় লাভের ফলে তখন জড় কামনা বাসনা চরিতার্থ করা যায়। ইন্দ্রিয় সুখ ভোগই হচ্ছে সকম কর্মীদের সমস্ত কর্মের উদ্দেশ্য। এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতায় দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে যে যমিমং পুষ্পিতম বাচম প্রবদন্তি বিপশ্চিতাঃ বেদবদরতঃ পার্থ নান্যদস্তীতি বাদিনঃ কামাত্মান স্বর্গপর জন্ম কর্ম ফলপ্রদম ক্রিয়া বিশেষ বহুলাম ভোগৈশ্বর্য গতিম প্রতি। অর্থাৎ যে বিবেক বর্জিত লোকেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গসুখ ভোগ, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ আদি সকম কর্মকেই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। ইন্দ্রিয় সুখ ভোগ ও ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আর কিছু নেই। তো যে সাধারণত যে মানুষ অল্প বুদ্ধি সম্পন্ন এবং তাদের যে মূর্খতার ফলে তারা বেদের এই কর্মকাণ্ডে বর্ণিত সকাম কর্মের প্রতি তারা বিশেষভাবে আকৃষ্ট হয়ে পড়ে। তো ভোগ ঐশ্বর্য পরিপূর্ণ যে স্বর্গলোকে গিয়ে ইন্দ্রিয়ের যে চরম তৃপ্তি সাধন করাই হচ্ছে তাদের পরম কর্ম। তো বেদে স্বর্গলোকে যাওয়ার বিভিন্ন যজ্ঞের কথা বলা হয়েছে যে এইগুলো পালন করার মাধ্যমে মানুষ সহজেই তারা মানে স্বর্গে যেতে পারে। তো অল্প বুদ্ধি সম্পন্ন মানুষরা মনে করে যে আচ্ছা এটাই হচ্ছে বৈদিক জ্ঞানের চরম শিক্ষা। তো যেমন বলা হয়েছে যে মূর্খ যেমন বিষ বৃক্ষের ফল দেখে লালায়িত হয়, তেমনি অপরিণত বুদ্ধি সম্পন্ন লোকেরা স্বর্গসুখের যে স্বর্গলোকের যে ঐশ্বর্যের দ্বারা প্রভাবিত হয়ে তারা তা ভোগ করার বাসনায় লালায়িত হয়। তো এছাড়া বেদে বিভিন্ন ব্রতের কথা বলা হয়েছে যে এই ব্রত করার ফলে সে স্বর্গসুখ ভোগ করবে, স্বর্গে যে সোমরস পান করবে, উম সেখানে দীর্ঘ জীবন লাভ করবে। তো এই যে সোমরস পান করলে সেটা কি হয়, বল ও বীর্য বর্ধন করে এবং কিভাবে আরো বেশি ইন্দ্রিয় সুখ উপভোগ করা যায়, তো সেই এই ধরনেরই হচ্ছে তাদের কাম্য।
তো এই জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে এরা ভগবানের কাছে ফিরে যেতে চায় না। এদের সীমিত বুদ্ধিতে এরা উপলব্ধি করতে পারে না যে ভগবত ধামে ফিরে যাওয়ার যে আনন্দ, তার তুলনায় এই স্বর্গের সুখ নিতান্তই তুচ্ছ। তো এই ধরনের লোকেরা অত্যন্ত ইন্দ্রিয়পরায়ণ হয়। তাই স্বর্গ যে ইন্দ্রিয় সুখের যে চরম স্তর, তারা স্বর্গলোকের অতীত কিন্তু আর কিছুই তারা মনে করতে পারে না। তো এই প্রকার দৈহিক সুখ নিঃসন্দেহে ইন্দ্রিয়জাত। তো এই প্রকার জাগতিক অস্থায়ী সুখের প্রতি যারা আসক্ত, তারা নিজেদেরকে জগতের প্রভু বলে মনে করে। তো আমরা উম জাগতিকভাবে দেখতে পাই যে যে এই যে আজকে যে জাগতিক সভ্যতা যে সম্পূর্ণভাবে মোহাচ্ছন্ন, তারা কিভাবে ভ্রান্তভাবে বিভিন্ন বিভিন্ন ভোগের উদ্দেশ্যে বিভিন্নভাবে পরিচালিত হচ্ছে। তো এই ধরনের সভ্যতায় জীবনের প্রতিটি স্তরে কিন্তু বিষয়ভোগই হচ্ছে যে একমাত্র উদ্দেশ্য, সেটা মনে করা হচ্ছে। যেমন রাজনীতিতে, সমাজসেবায়, পরার্থবাদে, লোকহিতৈষী লোকহিতৈষী বিভিন্ন ধর্ম অনুষ্ঠান, এমনকি মুক্তির আকাঙ্ক্ষাতেও কিন্তু ইন্দ্রিয় তৃপ্তির বাসনা ক্রমান্বয়ে বর্ধিত হচ্ছে। তো রাজনীতির ক্ষেত্রে আমরা দেখি যে গণনেতারাও তাদের ইন্দ্রিয় সুখভোগের প্রয়াসে পরস্পরের সঙ্গে লড়াই করছে। ভোটদানকারী জনসাধারণও যে নেতা তাদের সবচেয়ে ইন্দ্রিয় সুখ ভোগের আশ্বাস দিচ্ছে তাকেই ভোট দিচ্ছে। আর ভোটদানকারী জনসাধারণের এই যে ইন্দ্রিয় তৃপ্তির বাসনায় যখন বিঘ্ন ঘটছে, তো তারাও তখন সেই নেতাদেরকে গদিচ্যুত করছে। তো নেতারা সর্বদাই ভোটদানকারীদের বিনাশ করছে, কেননা তাদের প্রতিশ্রুতি অনুসারে ভোটদানকারীদের ইন্দ্রিয় তৃপ্তি তারা সাধন করতে পারছে না। তো এই সমস্ত সমস্ত ক্ষেত্রে প্রায় প্রতিটা ক্ষেত্রে এরকম চলছে যে জীবনের প্রকৃত সমস্যাগুলি নিয়ে কিন্তু কেউ মাথা ঘামাচ্ছে না। এমনকি যারা মুক্তির কামনা করছে, তো তাদেরও ইন্দ্রিয় তৃপ্তির জন্য অনেকে আছে যে ব্রহ্মতত্ত্ব বা ব্রহ্মে লীন হয়ে যায় যাওয়ার মতো তাদের মানে এইভাবে আত্মা আত্মাকে তাদের তারা নষ্ট করার চেষ্টা করছে, অর্থাৎ হত্যা করার চেষ্টা করছে। তো আমরা দেখি যে মানুষ বিভিন্ন রকমের প্রবৃত্তি অনুসারে কিন্তু বিভিন্ন ধর্ম করে। তো জড়জগতের বিষয়াসক্ত যে মানুষ, তারা তাদের এই স্থূল শরীরটির ঊর্ধ্বে কিন্তু তারা আর কিছু দর্শন করতে পারে না। তারা মনে করে যে ইন্দ্রিয়ের অতীত আর কিছুই নেই। তো তারা বিভিন্ন স্তরের, মানে এটা যেমন বিভিন্ন পশুদের স্তরে দেখা যায়, তো তেমনি সেটা যে প্রসারিত আমাদের মানব সমাজেও দেখা যাচ্ছে যে এই সমস্ত স্থূল জড়বাদীদের তারা যারা মনোধর্মী বিভিন্ন ব্যক্তিগত কার্যকলাপ দ্বারা বিভিন্ন ভাবে পরিচালিত হচ্ছে, তো তারা এই দেহ মনের ঊর্ধ্বে যে আত্মা, যে সব থেকে যে শ্রেষ্ঠ যে আত্মা, তো তার মানে সেটাকে তারা উপলব্ধি করতে পারছে না। তো যেহেতু মূর্খ মানুষদের আত্মা সম্বন্ধে কোনো ধারণা নেই, যেহেতু তারা জানে না যে এই দেহ আত্মা হচ্ছে দেহ এবং মনের অতীত, তাই তারা তাদের বৃত্তি অনুসারে বিভিন্ন কর্ম করেও কিন্তু তৃপ্ত হতে পারছে না। আত্মার এই যে বিভিন্ন প্রসন্নতা সম্বন্ধে বিভিন্ন বলা হয়েছে যে আত্মা হচ্ছে স্থূল দেহ এবং সূক্ষ্ম মনেরও অতীত। আর এ দেহ মনকে সক্রিয় করে হচ্ছে আত্মা। আর সুপ্ত আত্মার যে প্রয়োজনগুলি, এটা সম্বন্ধে যে যে দেহ মনের চাহিদাগুলি মিটিয়ে যে কখনো সুখী হওয়া যায় না, তো এটা দেহ, যেহেতু দেহ মন হচ্ছে বাহ্যিক আবরণ, আর আত্মার সন্তুষ্টি বিধানের জন্য প্রয়োজনগুলি মেটাতে হবে। যেমন একটি খাঁচা পরিষ্কার করে যেমন পাখিটিকে আনন্দ দান করা যায় না, তেমনি দেহ এবং মনের প্রয়োজনগুলি মিটিয়ে আত্মাকে কখনো আনন্দ দান করা যায় না। তো পাখিটিকে আনন্দ দান করতে হলে যেমন তার প্রয়োজনগুলি সম্বন্ধে জানতে হবে, তেমনি আত্মাকে আনন্দ দান করতে হলে তার আত্মার প্রয়োজনগুলি সম্বন্ধে জানতে হবে। তো আত্মার প্রয়োজন হচ্ছে এই জড়জগতের যে সীমিত গণ্ডি অতিক্রম করে পূর্ণ স্বাধীনতা লাভ করা, অর্থাৎ যে এই ব্রহ্মাণ্ডের আবরণগুলি ভেদ করে তাকে যেতে হবে। কারণ আত্মার তার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে মুক্তির আলোক, যে মুক্তির আনন্দ উপভোগ করা। তো সে তখনই সেটা লাভ করে যখন সে পূর্ণ আনন্দময় পরমেশ্বর ভগবানের সঙ্গে যুক্ত হয়, ভগবানের সেবায় যুক্ত হয়। তো সকলেই, যেহেতু সকলের হৃদয়ে ভগবানের প্রতি সুপ্ত প্রেম আছে এবং স্থূল যে কিন্তু যে জীবের যে যে স্থূল সূক্ষ্ম জড় বস্তুর প্রতি যে আসক্তি, হ্যাঁ সেটা কিন্তু চিন্ময় ধামেরই মানে চিন্ময় ভগবত ধামের যে মানে প্রেমের যে বিকৃত প্রকাশ সেটা। তো আমাদের সেভাবে সধর্মপরায়ণ হতে হবে যারা আমরা হৃদয়ে দিব্য চেতনার বিকাশ করতে পারি। আর সেটা সম্ভব হবে একমাত্র পরমেশ্বর ভগবানের যে অপ্রাকৃত মহিমা শ্রবণ কীর্তন করার ফলে সেটা সম্ভব হবে। তো শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায় যে উনত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, ভোক্তারাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তিমিচ্ছতি। তো যেহেতু পরমেশ্বর ভগবানই সমস্ত যজ্ঞ তপস্যার ভোক্তা, তিনি সর্বলোকের মহেশ্বর, তো এটা যিনি জানতে পারবেন তিনি শান্তি লাভ করতে পারবেন। তো যেহেতু মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে জীব এই জড়জগতের বিভিন্ন শান্তির অন্বেষণ করে, কিন্তু এই যে প্রকৃত শান্তি লাভের পন্থা কিন্তু তারা জানে না। তো শান্তি লাভের শ্রেষ্ঠ নীতি হচ্ছে এটা যে ভগবানই হচ্ছেন সমস্ত কর্মের ভোক্তা, এটা উপলব্ধি করা। তো এই যে উম মানুষের যে কর্তব্য, তাই মানুষের কর্তব্য ভগবানের সেবায় সবকিছু উৎসর্গ করা, কারণ তিনি হচ্ছেন সমস্ত গ্রহ লোকের, এমনকি দেবতাদেরও অধীশ্বর। তো মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে জীব সবকিছুর উপর আধিপত্য করার প্রয়াস হয়, কিন্তু প্রকৃতপক্ষে সে ভগবানেরই অধীন, আর কারণ শ্রীকৃষ্ণই হচ্ছেন মায়াধীশ। তো এই সরল সত্যটিকে উপলব্ধি করতে না পারলে কোনো মতেই কিন্তু সংসারে শান্তি লাভ করা সম্ভব না। তাই কৃষ্ণ ভাবনার অর্থই হচ্ছে এই ভগবান শ্রীকৃষ্ণের, তিনি যে পরমেশ্বর ভগবান আর সমস্ত জীব এমনকি দেবতারাও তাদের ভৃত্য বা আমরা ভগবানের দাস, তো সেটি উপলব্ধি করা। আর এটি উপলব্ধি করতে পারলে আমাদের প্রকৃত শান্তি আমরা পাবো।
তো জড়জাগতিক জীবন হচ্ছে যে একটি জীবের যেমন একটি রোগগ্রস্ত অবস্থার মতো। যেমন প্রকৃত জীবন হচ্ছে পারমার্থিক জীবন, যে ব্রহ্মভূত অবস্থা, তো সেখানে কিন্তু জীব নিত্য, পূর্ণ, জ্ঞানময় এবং আনন্দময়। তো জড় জীবন হচ্ছে অনিত্য, মোহাচ্ছন্ন এবং দুঃখময়। আর এই জীবনে কিন্তু কোনো রকম আনন্দ নেই। তো এখানে যা আছে সেটা হচ্ছে কেবল দুঃখ দুর্দশাগ্রস্ত যে অবস্থা, আর সেখান থেকে যে উদ্ধার পাওয়ার যে অর্থহীন চেষ্টা এবং এই যে মানে যে সাময়িক যে দুঃখের নিবৃত্তিকে এটাই আমরা সুখ মনে করছি, কিন্তু এই যে অনিত্য, অজ্ঞান ও নিরানন্দময় যে জড় সুখভোগের যে উন্নীত উন্নতি সাধন করার যে আমাদের প্রচেষ্টা, তা কিন্তু অত্যন্ত নিকৃষ্ট। তা পরমেশ্বর ভগবানের প্রতি যে ভক্তি, যা মানুষকে সেই নিত্য জ্ঞানময় এবং আনন্দময় জীবনের দিকে পরিচালিত করে, তো সেটা তো অনেক উন্নতি মার্গ। তো তাই ভক্তি কখনো কখনো উম অনেক সময় নিকৃষ্ট বাসনা দ্বারা কলুষিত হয়ে পড়ে। যেমন জড়জাগতিক লাভের আশায় ভগবত ভক্তির পন্থা অবলম্বন করার যে প্রয়াস, তা নিবৃত্তি মার্গে উম মানে নিবৃত্ত মার্গে হওয়ার একটি, এটা একটা প্রতিবন্ধক আর কি। তো মঙ্গল সাধনের জন্য বিষয় বাসনা ত্যাগ করা অবশ্যই হচ্ছে উন্নত স্তরের বৃত্তি। তো বিষয় সুখ কেবল ভবজ রোগের যন্ত্রণা বৃদ্ধি করে। তাই ভগবত ভক্তি সবসময় বিশুদ্ধ হওয়া উচিত, অর্থাৎ যেন কোনো রকম জড় সুখভোগের বাসনা মিশ্রিত না থাকে। তাই আমাদের কর্তব্য হচ্ছে এই জড় সুখভোগের কামনা বাসনা রহিত হয়ে, সমস্ত সকাম কর্মের বাসনা দ্বারা প্রভাবিত না হয়ে, মনোধর্ম যে জ্ঞানের যে প্রয়াস যে রহিত হয়ে আমাদের শুদ্ধ ভক্তির পথ অবলম্বন করা। তো শ্রীমদ্ ভগবত ভাগবতে এই সম্বন্ধে বলা হয়েছে যে কামস্য নৈন্দ্রিয় প্রীতি লাভ জীবেত যাবতা জীবস্য তত্ত্ব জিজ্ঞাসা নর্থ চাইহ কর্মভি। অর্থাৎ ইন্দ্রিয় সুখভোগকে কখনোই জীবনের উদ্দেশ্য বলে গ্রহণ করা উচিত নয়। সুস্থ জীবনযাপন করা অথবা আত্মাকে নির্মল রাখাই রাখার বাসনাই কেবল করা উচিত। কেননা মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করা, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নিয়ে কর্ম করা উচিত নয়। এই প্রসঙ্গে শ্রীমৎ, তাই আমার যে প্রসঙ্গ যে হৃদ কর্ণ রসায়না, অর্থাৎ যে আমাদের হৃদয় এবং কর্ণের যে যে আনন্দদায়ক, তো সেই আনন্দটা আমরা কিভাবে পাবো, এটা শ্রীমদ্ ভাগবতে তৃতীয় স্কন্ধের পঁচিশ শ্লোকে বলা হয়েছে, সতম প্রসঙ্গাত মম বীর্য সংবিদ ভবন্তি হৃৎকর্ণ রসায়ন কথাঃ তজ্জোষণদাস্বপবর্গ বর্ত্মনি শ্রদ্ধা রতি ভক্তি অনুক্রমিষ্যতি। অর্থাৎ শুদ্ধ ভক্তদের সঙ্গে পরমেশ্বর ভগবানের লীলাবিলাস এবং কার্যকলাপের আলোচনা হৃদয় এবং কর্ণের প্রীতি সম্পাদন করে এবং সন্তুষ্টি বিধান করে। এই প্রকার জ্ঞানের আলোচনার ফলে ধীরে ধীরে মুক্তির পথে অগ্রসর হওয়া যায়। এইভাবে মুক্ত হওয়ার পর যথাক্রমে শ্রদ্ধা, পরে রতি এবং অবশেষে প্রেম ভক্তির উদয় হয়। অর্থাৎ যে কৃষ্ণ ভাবনামৃত এবং ভগবত ভক্তির পথে যে অগ্রসর পন্থা, কিন্তু এখানে বলা হচ্ছে যে কৃষ্ণ ভাবনায় যুক্ত ভগবত ভক্তের সঙ্গ করার চেষ্টা করতে হয়। আর এই প্রকার সঙ্গ ব্যতীত ভগবত ভক্তির পথে উন্নীত সাধন করা সম্ভব নয়। তো কেবল ব্যবহারিক জ্ঞানের দ্বারা অথবা অধ্যয়নের দ্বারা কিন্তু যথাযথ যথাযথভাবে উন্নতি সাধন করা যায় না। তো বিষয়ের সঙ্গ ত্যাগ করে ভগবত ভক্তের সঙ্গ করার চেষ্টা করা উচিত, কেননা এই ভগবত ভক্তের সঙ্গ ব্যতীত পরমেশ্বর ভগবানের কার্যকলাপ হৃদয়ঙ্গম করা যায় না। তো যেহেতু সেবা বা ভক্তি কোনো নিরাকার বা নির্বিশেষ কোনো কিছু তো করা যায় না, সেটা কিন্তু কোনো একটা ব্যক্তিকেই করতে হয়। তো তাই শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে যে আমরা যে যে অন্যান্য সমস্ত বৈদিক শাস্ত্রে যে পরমেশ্বর ভগবানের বর্ণনা করা হয়েছে, তো অভক্তরা কিন্তু সেটা তার মূল্য জানে না। ভগবত ভক্তির মাধ্যমেই কিন্তু তার মহিমা হৃদয়ঙ্গম করা যায়। তাই পরমেশ্বর ভগবানের সবিশেষ কার্যকলাপ হৃদয়ঙ্গম করতে হলে আমাদেরকে ভগবত ভক্তের সঙ্গ করতে হবে এবং এই সঙ্গ এই সঙ্গ প্রভাবে যখন অপ্রাকৃত কার্যকলাপে সম্বন্ধে যখন আমাদের হৃদয়ঙ্গম হবে, তখন কিন্তু মুক্তির দ্বার খুলে যায় এবং তখনই আমরা মুক্ত হতে পারবো। তাই পরমেশ্বর ভগবানের প্রতি সুদৃঢ় শ্রদ্ধা, নিষ্ঠাপরায়ণ হয়ে এবং ভক্তদের সঙ্গ করার মাধ্যমে, ভগবানের সেবায় যুক্ত হওয়ার মাধ্যমে আমরা এভাবে যে সেই সমস্ত অপবর্গ থেকে মুক্ত হয়ে আমরা ভগবত ভক্তির চিহ্ন স্তরে অধিষ্ঠিত হতে পারি। হরে কৃষ্ণ, হরি বল।